এই নাকি সুন্নি থেকে ওহাবি হয়েছে আমরা বলি এক কুটিবার শুंडির জন্মের পরেই একজনের কাছে আগে বিক্রি হয়ে গিয়েছে ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে আলে হাদিস বিক্রি হয়েছে ফিস্টানদের কাছে সিহারা বিক্রি হয়েছে বিনান টাকার কাছে সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে ডান হাত তুলে বলা না সুন্নিদেরকে দুনিয়ার টাকা গোল দিয়ে তোমরা কিনতে পারবে না আসসালামু আলাইকুম আহমতুল অবা লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গ লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন সুকিরিয়াটা আদায় করো না না তবে কেন সুকিরিয়াটা আদায় করো না চক্ষ দুটো দিল দেখতে তোমায় শুনতে দিল কান জিব্বা দিল স্বাধীনিতে আর না কে ডান হাত তুলে বলো ঠিক না এবারে তুমি ভেবে দেখো না এবারে তুমি ভেবে কতটা সুখে আছো তবে কেন সুকিরিয়াটা আদায় কর না তবে কেন সুকিরিয়াটা আদায় কর চিৎকার মেরে একবার বলতে হবে আলহামদুলিল্লাহ কি আলহামদুলিল্লাহ বলতে আমাদের কষ্ট হচ্ছে নাস্তিক আল্লাহ বিরোধী তসলিমার নাসরুনের গায়ে দাও দাও করে আগুন জলুক আমরা সকলে চাই কি চাই না সেই বলেছিল কেউ যখন জিজ্ঞেস করে কেমন আছো আগে শুনতাম ভালো আছো এখন শুনি আলহামদুলিল্লাহ বাংলাদেশে সেই জন্য গজব আসা শুরু করেছে সেই তো জানে না আমরা কেন আলহামদুলিল্লাহ বলি চট্টগ্রাম ফার্ক বিউ অথবা অ্যাভার কেয়ার ডাকা স্কোয়ার অথবা লাইব্রেরি হসপিটালে গেলে আমরা দেখতে পাই এক ঘন্টার অক্সিজেনের দাম দুইশো আশি টাকা সাত দিনের অক্সিজেনের দাম উনপঞ্চাশ হাজার টাকা এক মাসের অক্সিজেনের দাম সাড়ে তিন লক্ষ টাকা আমার আল্লাহ যদি বলে কাশ্মীর এক মাস অক্সিজেন ব্যবহার করেছ সাড়ে লক্ষ টাকা বিল দে আমার পেমেন্ট ক্লিয়ার করে দাও আমার সন্তান না খেয়ে মরেবে কিন্তু আমার আল্লাহ বলে বান্দা খেয়াল করেছ চট্টগ্রাম ঢাকা কুমিল্লা ইপিজাডে তুমি জব করতে গিয়ে একদিন যদি তুমি ফ্যাক্টরিতে না যাও একদিনের বিল কাটা হবে দুই দিন না গেলে দুই দিনের বিল কাটা হবে তিন দিন না গেলে তিন দিনের বিল কাটা হবে তো আমি আল্লাহ যদি সিদ্ধান্ত গ্রহণ করতাম বান্দা ফজরুল নামাজটা পড়োশ নাই অক্সিজেনটা দুই মিনিটের জন্য আমি আল্লাহ অফ করে দিতাম কুল্লু নফসিন দা টিকতুল মা সাথে সাথে মৃত্যুবরণ করতাম কিন্তু আমার আল্লাহ বলে ফজর নামাজ পড়াশ নাই নাস্তা রেডি রাখলাম দুপুরে জর জোর নামাজ পড়শ নাই দুপুরে খানা রেডি রাখলাম রাতে এসর নামাজ পড়াশ নাই আমি আল্লাহর ডিনার রেডি রাখলাম হে বান্দা মনে দেখো আমি যখন তোমার উপর নারাজ হব তোমার অক্সিজেন কেড়ে নিব না তোমার চোখের জুতি কেড়ে নিব না তোমার হাত তোমার পা তোমার চোখ তোমার বদান সব ঠিক থাকবে কিন্তু একটা জিনিস বান্দা তোর মধ্য থেকে আমি আল্লাহ উঠিয়ে নিয়ে যাব। আল্লাহ সেটা কি আমার আল্লাহ বলে

দুনিয়াতে লাঞ্ছিত হবেই হবে এই কথার মধ্যে কোনো সন্দেহ এখানে লম্বা কথা বলার সুযোগ নাই মাহফিলটা যদি তাফসুল কোরআন মাহফিল পোস্টার করতে গেলে আমাকে পাঁচ মিনিট সময় হাতে নেবে আমি খুবই নাসিজ এবং একদম নগণ্য মানুষ সেই জন্য পবিত্র কোরআনের সর্ব কনিষ্ঠ একদম সবচেয়ে ছোট সুরা একশত আট নম্বর সুরা তুল কাউসারের একটু তাপসির না তাপসির তো সমুদ্রের বিষয় আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি যেখানে তিনটি আয়াত রয়েছে সুরাটি মক্কায় নাজিল হয়েছে আমার সরকারে মদিনা সাল্লাহ আলী ওয়াসাল্লামের দুইজন কুলিজার টুকরা সন্তান কাসম ইব্রাহিম দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করার পরে সমস্ত কাফর আর সরকার মদিনাকে দোষারোপ করছে নবীর নির্বংশ নবীকে নির্বংশ বলা হচ্ছে বিশেষ করে আস বিল ও আস বিন ওয়াইল বলতে লাগলো সরকারে মদিনার বিরুদ্ধে যে মোহাম্মদের বংশের ভিতরে নাম নেওয়ার কেউ নাই আমার সরকারে মদিনা যখন এমনটা কষ্ট পাচ্ছেন তখন আমার আল্লাহ সুরাক কাউসারটা নাজিল করলেন ইন কাউসার ইন দিদ উই হ্যাভ গ্যান্টেড ইউর কাউসার নবী আপনিকে আমি কাউসার দান করেছি ফাসল লিলি রব্বিকা ওয়ান হার সো ফ্রে টু ইউর আল্লাহ অ্যান্ড সেক্রিফাইস আপনি আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং সেইখানে আল্লাহর কুদ্রুতি কদমে সেইটা করার পরে কুরবানি করুন এবার আমার সরকারে মধ্যে না করলেন ইননাশ ইননা শাদি আকা হুয়াল আবদার সাথে সাথে আমার আল্লাহ ডিক্লেয়ার করে দিলেন শুনে নাও তোমরা স্পষ্ট ইনডিড ইউর এনিমি অন দা আউট অফ অফ তুমি জেনে নাও तमाम দুনিয়াতে রাসূলের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলবে রসুল নির্বংশ হয় এরা নির্বংশ হয়ে যাবে আমার রাসূলকে নির্বংশ করার জন্য আমি খুব কষ্ট লেগেছিল এবার ব্রাহ্মণবাড়িয়া কসবাতে জশনে जुलूसে মিলাদুন নবী উদযাপন করতে গিয়েছিলাম আমাদের অনেক বাইদের রক্তাক্ত করেছে বিরাশি বৎসরের একজন মুরব্বী ছিল হাফেজ মমতা সাহেব মাথার মধ্যে আঘাত রক্তের ফোটা ফেলেছে এরা মনে করেছিল সুন্নিদেরকে আঘাত করলে মনে হয় মিলাদুন নবী করবে না আর ইারা বলবে না কিন্তু জানে না লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মোহাম্মদুল রাসুল্লাহ সাল্লাহ আমার আল্লাহ বলে আমার আমার বন্ধু থেকে আমাকে জুতা করতে পারবে না তাই তো আমি আল্লাহ যেমন নিরানব্বই নাম নিয়েছি আমার বন্ধুকে নিরানব্বই নাম আমি আল্লাহ দিয়েছি আমার নবী আহমদ আমার নবী আহমেদ আমার নবী মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আতে আমার নবী আমারনীত আমার নবী হাশারবী মাহি নবী দাগি আমার নবী সিরাজ আমার রশীদ আমার নবী মনীদ আমার নবী বশীর আমার নবী নজির আমার নবী হাদি আমার নবী মহাদ আমার নবী আমার নবী তোহা আমার নবী মুজমে আমার নবী আমার নবী শফি আমার নবী কলীল আমার নবী খলীল আমার নবী হাবিব আমার নবী মুস্তফা আমার নবী মুস্তফা আমার নবী মস্তা আমার নবী মুখতার আমার নবী নবী মনসুর আমার নবী কোয় আমার নবী হাফেজ আমার নবী শহীদ আমার নবী আদল আমার নবী ি আমার নেবে দূর আমার নেবি ভরফান আমার নেবে হুচ্ছা, আমার নেবে আততাহ। আমার নেবি ভুতিি আমার নেব নস্কুর, আমার নেবি োমা আমার নেবি ধানি, আমার নেব আবি, আমার নেবি হাসম, আমার নেবি া আমার নেবে কুরা আমার নেবে আজিস, আমার নেবে রাউস আমার নেবি রাি, আমার নেবে আথি আমার নেবি ঘাি, আমার নেবি লফা আমার নেবি আউফল আমার নেবি আখে আমার নেবি থে আমার নেবি বাজা আমার নেবি হমা আ সাল কা

সুন্নিদের জীবন যাবে শহীদ নুরুল ইসলাম পারক হুজুরের বন্ধু মহোদয় জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছে সুন্নিদের গলার রক্ত কাটা যাবে কিন্তু ইমান কখনো কেনা যাবে ওই সালেহি তফসিল কোরআন মাহফিলে আমাকে বলতে হয় তোমরা তো তফসিল কোরআন মাহফিলে প্যারেড ময়দানে তোমাদের মোবাসের নাম বলেছ আমরা যেখানে আজিদি থাকবে সেইখানে হুসাইনি থাকব সেই বলেছে সেই নাকি সুন্নি থেকে ওহাবি হয়েছে আমরা বলি এক কুঠি বার সুন্নিরা জন্মের পরেই একজনের কাছে আগে বিক্রি হয়ে গিয়েছে ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে আলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের কাছে শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে ডান হাত তুলে না সুন্নিদেরকে দুনিয়ার টাকা গোল দিয়ে তোমরা কিনতে পারবে না কারণ সুন্নিরা অপেক্ষা সুন্নির ঠের যায় সুন্নির অপেক্ষা আছে বিশ্ববিখ্যাত গ্রন্থ সানাউল্লাহ আল্লা মাফাতে লেখে তোমরা কি জানো কাউসার এটা কি সরকারের মদিনা মসজিদের নবীর মিম্বরের তিনটা সিঁড়ি রয়েছে যে তিনটা সিঁড়ির একটা মুগ্ধখানের সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে রসুল খোদ দিতেন শানি হাবিবুর রহমানের মধ্যে মুফতি আর খান নেই রহমতুল্লাহ লেখে আল্লাহ আল্লাহর কসম রসুল যে সিঁড়ির মধ্যে আমি এক খুতবা দিছেন রাসূলের কদমের নিচ থেকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারটা বের হবে বের হবে রাসূলের কদমের নিচে পানির পাওয়ার দেখছো এক ফোঁটা লাগলে 50 হাজার বছর তৃষ্ণা লাগবে না আমার রসুল বলে যদিও হাউজে কাউসারে খালে হচ্ছে আল্লাহ কিন্তু মালিক মদিনা ওয়ালা মে তো মালিক হে कहूंगा কে হো মালিক কে হাবিব মানে মাও মুহিদ মে নি বলে আমিও যদিও মালিক আমি কিন্তু বণ্টন করব না বণ্টন করবে আমার ডানে একজন যুবক বামে একজন যুবক একজন হাসান আর একজন ইমাম হাসাই দেখে যাবান খুলে বলে সোভান আল্লাহ সে হাউজে কাউসার দুধের চাইতো সাদা মধুর চাইতো মিষ্টি চাইতো ঠান্ডা সেইখানে দুইটা নল হবে একটা হবে স্বর্ণের একটা হচ্ছে রুপার আপনি কি জানেন সেই দুনিয়ার জমেনে আছে ওই পাইপ লাইনের পানি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি পানি হাই মা ইন আলা আর সেই পানির নাম হচ্ছে জমজমার পানি বৈজ্ঞানিকরা বলে আমরা গবেষণা করে দেখলাম হাজার বছর জমজমার জীবনে দিন পানি কম আসে আসে না। না বিলিয়ন থেকে জমজমার পানি বের করা হয় কিন্তু যেটা ঘন্টা হয় সেটা এগারো মিলিটার মাথায় আবার পরিপূর্ণ হয়ে যায় সেই জমজমার পানির ভিতরে একশো তিপ্পান্ন আইটেমের প্রোটিন ক্যালসিয়াম রয়েছে জমজমার পানি পৃথিবীর আনাচে কানাচে সাপ্লাই করা হয় কোনো ব্যক্তি যদি এক গ্লাস জমজমার পানি খায় তিন দিন পর্যন্ত খানা লাস্টা দুপুর লাঞ্চ ডিনার যদি না করে এনার্জি কমবে না কারণ জমজমের পানির কানেকশন হচ্ছে ডাইরেক্ট জান্নাতের হাউজে কাউসার থেকে কে জবান খুলে বল সুবহানাল্লাহ আমার বাবা সেই সরকার মজনন জমজমের পানি রাসূলুল্লাহর হাত মুবারকে হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না নাই তো দুই হাত তুলে বলেন চাই কি না ইন ড্যার ইন্যাকাল কালসার পাঁচশো লি রব বি কা ওয়ান আমরা মম থেকে বলুন পাঁচশো আত্তর নামাজ পড়তে চাই কি চাই না বিশ্ববিখ্যাত কিতাব হাইবাল হাইওয়াতুল হাইওয়ানের মধ্যে লেখে সাড়ে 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 ছয় লক্ষ বসু যদি তুমি একটা না জিকিরি করো ইল্ আল্লাহ ইল্লাহ ইল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ সাড়ে ছয় লক্ষ বসুদের জিকির যদি এক পাল্লা রাখা হয় আরেক পাল্লা যদি শুধু একটা সিদা রাখা হয় সাড়ে ছয় লক্ষ বসুদের জিকিরের চাইতে একটা সিটার দাম বেশি হুজুর আমি তো ম্যাথমেটিক গোল্ডেন এ প্লাস পেয়েছি কিন্তু অঙ্ক তো আমার বুঝে আসে না সাড়ে ছয় লক্ষ বছরের জিকির একটা সেইদার দাম বেশি আমার আল্লাহ বলে শুনে নাও আমি আদমকে সৃষ্টি করার পরে আমি সমস্ত ফেরাস্টাদেরকে বলেছিলাম ওস যুদুল আদম আদমকে সেইটা করা সবাই করেছে ইল্লা ইবলিসা ইব ইবল সেইটা করেনি কয়টা সেইটা করেনি একটা সেইদা করেনি একটা সেইটা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমি আল্লাহ দুলিস করে দিয়েছি কোনো বান্দা যখন তাই সেইটা করে আমি আল্লাহ সাড়ে ছয় লক্ষ বছরের সময় তার আমল নামে আমি আল্লাহ দিতেও পারি একটু খুলে বলে সোবাহ আল্লাহ ইন্দার ইন্ডিড ইউর এনিমি অন দ্য অফ টু অফ দ্য টু অফ দ্য পৃথিবীর জমিনে দুনিয়ার সরকারের মদিনার বিরুদ্ধে যারা গাদ্দারি করবে বংশ হয়ে যাবে যুবক আমি বেশি কিছু না শুধু আমি তিন থেকে চার মিনিটে এটাই বলতে চাই আমার বাংলাদেশের যুবকরা অনলাইনের মাধ্যমে তোমরা যারা দেখতে পারবা শুনে নাও তোমাদের ইমান নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে আমি চাই না বাংলাদেশে আর দুইজন বাংলা বাই আর শায়েখ আব্দুর রহমান হোক আমি দেখলাম বাংলা বাইয়ের মুখের ভিতরে যেই লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে শাহ আব্দুর রহমানের বুতের ভিতরে যেই লম্বা দাঁড়িয়ে আছে একজনের এত লম্বা দাঁড়িয়ে আজকের তাফসরুল কোরআন মাহফিলে পাওয়া যাবে না এদের মাথায় টুপি ছিল গায়ে পাঞ্জাবি ছিল করোনা পায়জামা ছিল মুখে মারি ছিল এরা নামাজ পড়তে পড়তে কোবালা দাগ পড়ছে কিন্তু তারপরও চৌষট্টি জেলা বোমা হামলা করলো কেন একটি কারণে এদের ভিতরে দুনিয়ার সব জ্ঞান ছিল অ্যালার্ম ছিল নলেজ ছিল ডিভাইস ছিল সব ছিল তবে

বর্তমানে একটা ক্যান্সার স্লোগান বের হয়েছে লিল্লাহে তাকবীর আজকে মাহফিল থেকে আমি স্পষ্ট বলে দিতে চাই অথেন্টিক আমি দায়িত্ব নিয়ে আমি হাতের মধ্যে আল্লাহ রাসূলকে সাক্ষী করে বলতে চাই যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই ওই প্যান্ডেলে আমার নবীও নাই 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 কথা বলা ঠিক কিনা যেই প্যান্ডেলে আমার নবী নাই আজকে থেকে লিখে রাখা ওই প্যান্ডেল রহমতুল আলমিনের রহমত নাই যেই প্যান্ডেল রহমত থাকবে না ওই প্যান্ডেলের যুবক প্যান্ডেলে মানুষ কিন্তু এক লাখ হবে দুই লাখ হবে মুখের মধ্যে দাঁড়িয়ে থাকবে গায়ে পাঞ্চাবি থাকবে পরনে পায়চামা থাকবে মাথার মধ্যে টুপি থাকবে আবার নামাজও পড়বে নামাজটা শেষ করে হাতের মধ্যে হক স্ট্যান্ড অষ্ট নিয়ে টঙ্গির ইস্তেমায় পাঁচজনকে মারার করতে বুক কাটবে না কথা বলো ঠিক কিনা যাদের আন্তর রহমতুল আলমিন নাই রহমত নাই আর এক কথায় কথায় মাদার বাংবে আর এক কথায় কথায় বাইতুল মুকাররামে জুতা নিক্ষেপ করবে কারণ এদের হৃদয়গুলা রসূল নাই নেকড়ে বাগদ চাই তারে হিংস হয়ে আছে আর এক কথায় কথায় যুবকদের পার রক্তাক্ত দিদাবত করবে না কথা বলো ঠিক কি না কিন্তু আমরা শূন্যেরা পারি না একটা কারণে কারণ আমাদের হৃদয়ের রহমতুল্লি আলমিনের রহমত আছে রহমত যে এখানে থাকবে ওইখানে মাডার খুন রক্ত কখনো থাকতে পারে আমি ছোট্ট একটা কথা বলে শেষ করছি বাংলাদেশের একজন বক্তা দেখলাম এক মাস পূর্বে বলেছিল এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে বিএমপির বাইদেরকে মেনশন করে নাই কিন্তু প্রতিবাদ করেছে রাগ করেছে কষ্ট পেয়েছে ওই বক্তা চিন্তা করলো বিএমপির বাইরে যে হারা রাগ করেছে রাগ তো ভাঙ্গাতে হবে তখন কি করলো চেয়ারপারসন খালাদা জিয়া আর তারা জিয়া সাহেবের আবেগগণো মুহূর্ত যখন দেখলো তখন পাল্টা একটা স্ট্যাটাস দিয়ে তিনি কি বললেন যে মা ছেলের আবেগগণো মুহূর্ত দেখে আমার দিলটা নরম হয়ে গেল মানে বিএমপির বাইদেরকে রাগ বাঙানোর চেষ্টা করেছে না রাগ করলে কিন্তু আমার প্রশ্ন বিএমপির বাইরে একটু রাগ করেছে কষ্ট পেয়েছে রাগ স্ট্যাটাস দিলা তুমি সরি বললা দুঃখ প্রকাশ করলা কিন্তু সেই ব্যক্তি আমার রবিকে কা রবিকে রাখাল বলেছিল স্টাফ নবীকে কর্মচারী বলেছিল

আজকে থেকে ক্লিয়ার কথা অনেকে বলবে এটা তো জনতার বাংলাদেশ না এটা তো জনতার বাংলাদেশ নয় এটা পক্ষে পন্থীদের দেশ কথা ঠিক কিনা এই দাস অলি আল্লাহর দাস প্রত্যেকটা মুহূর্তে অলি আল্লাহর আওয়াজ ছাড়া কোন আওয়াজ বাংলাদেশে পাওয়া যাবে না কারণ যেইখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মুহাম্মদ রাসূলুল্লাহ যেইখানে না রাই তাকবীর সেইখানে না সালাত একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ আছে যতক্ষণ এই প্রাণ আমি গে যাব নবীর গুন গান যত দিক না বাধা ইত আমি গে যাব নবীর গুন গান একসাথে আমি গে যাব এর গুন গান কেউ করিবে শোনা To me, more.

সর্বশেষ এই কথাটাই বলছি আল্লাহ রব্বুল আলমী সেই রসুলের গোলামি করার জন্য গোলামান মুস্তফা জানে নিহি ডেতে এ সারে কাটে যায় এ রাখ যায় কিছু পর্বান করাতে সর্বশেষ কালকার কালকারের পর দিন সবে বরাত অনেকবার সবে বরাত মানতে চাইবে না সব বরাতের বিরুদ্ধে আঙ্গুল তুলবে তবে এটা বলে শেষ করে দিচ্ছি হালালকে যারা হারাম মনে করবে এটা কুফুরে হালুয়া খাওয়া হচ্ছে হালাল কিন্তু হালালের উপরে যখন হারাম বলবে তখন বলবো বাংলাদেশ সরকারের কাছে বলবো যারা হালুয়াকে হারাম নাজাজ বলতে চায় এদের ঘরে রমজান মাসে চনা মুড়ি পেঁয়াজও নিষিদ্ধ করা হোক কথা বলা না কোথায় দলিল পেয়েছ সৌদি আরব নাই নাই গাওয়া পাওয়া যাবে সেখানে রোস্ট পাওয়া যাবে কিন্তু চনামুর এটা হচ্ছে বাংলাদেশের মুসলমানদের আমরা ছোট্ট করে বলে দিয়ে যাই যারা সবাবার বিরোধী করে এরা মুসলমান ধর্মের নয় এদের ধর্ম আরেকটা আছে কারণ কি জানেন ওদের ধর্মের ভিতরে নবী নাকি মাটি কিন্তু আমরা সুন্নিদের ধর্মের ভিতরে নবী হচ্ছে নূরের দিয়ারি এদের ধর্মের ভিতরে রসুল আব্বাম্মা নাকি জাহান আমাদের ধর্মের ভিতর রসুলের আব্বাম্মা জান্নাতি এদের ধর্মের ভিতরে মেয়ারা নবী নাই এদের ধর্মের ভিতরে সবাই সবাই অবে কদর নাই এদের ধর্মের ভিতরে সরকারের مدينه সানে গোস্তাকিন্নী হাজির না যে না। কিন্তু আমরা বলি আমাদের ধর্মের ভিতরে আছে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি হিন্দু যেমন একটি ধর্ম বৌদ্ধ যেমন একটি ধর্ম খ্রিস্টান যেমন একটা ধর্ম যারা সববরাত মানতে চায় না সরকারের দিকে ফিগদাম বলে পদক্ষেপ করে এদেরকে ইসলাম ধর্মের মন্ত্র না করে দেশ দুইshare শতবস্ত করা হবে কথা বলা ঠিক কি না

জাহান্নাম থেকে মুক্তি দিব যারা বরাদ করবে না তাদের কেমন আল্লাহ গাড়িয়ে ফেলবো কথা বলো ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিনের কাছে আগ পর্যন্ত হক হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছে সবাই বলি আমিন সুন্নি

না কথা ঠিক না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু বলো না তুমি মেশোয়া করা ফজিলত জানো